মাংস কিনলেই বিনামূল্যে মিলবে হাঁড়ি কড়াই, উপচে পড়ছে ভিড়। আপনি জানেন কি কোথায় পাওয়া যাচ্ছে এই সুবিধা? সপ্তাহে 6টি দিন অনেকেই ভিন্ন ভিন্ন কাজে ব্যস্ত থাকেন, অনেকে অফিসের কাজে ব্যস্ত থাকেন, কিন্তু রবিবার সকলের কম বেশি ছুটি থাকেই। অনেকেই মনে করেন এই রবিবারের দিনটি নিরিবিলি বা প্রাকৃতিক সৌন্দর্যের দেশে একটু ঘুরে আসতে। আবার অনেকে মনে করেন বন্ধু বান্ধব নিয়ে পিকনিক করতে যেতে, কিন্তু যেখানেই যান খরচের পরিমাণও বেশি। এই খরচ থেকে বাঁচতে এবং প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে হলে আসতেই হবে বৈকুণ্ঠপুর ফরেস্টের মাঝে রয়েছে সরস্বতীপুর হাটে। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে কাঁচা রাস্তা দিয়ে প্রকৃতির সৌন্দর্যকে আনন্দ উপভোগ করতে করতে আসতে পারেন এই হাটে। এখন বর্ষার দিন, অতিবৃষ্টির পর সকালে উকি দিচ্ছে সূর্য, তার মাঝেই রোদ ঝলমলে পাহাড়। আবার আবহাওয়া একটু ভালো হতেই ফের জমে উঠল জঙ্গলের মাঝে সাপ্তাহিক হাট। দীর্ঘ 7 দিন পর হাটমুখী হতে দেখা গেল চা বাগান শ্রমিক থেকে শুরু করে বনবস্তিবাসীদের, এবং বনবস্তি ছাড়াও শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং বিভিন্ন জায়গার লোকেরা সমাগম করে এই জঙ্গলের হাটে।
আপনি এই পুরুষ ধরে এই হাটে ব্যবসা করেন?
আর বাবা করে গেছে, এখন আমি করি।
কি পার্থক্য দেখছেন এখন? আগে কি চাল বিক্রি করতেন?
আগে বেশি বেচাকেনা খুব ভালো ছিল।
কি ধরনের চাল বিক্রি করতেন আগে?
আগে সব রকম মোটা চালে বেশি বিক্রি করে, পুরোনো চালটা বেশি বিক্রি হয়।
মানে আমাদের স্থানীয় চাল।
হুম।
আর এখন চাহিদা কি হচ্ছে?
এখন চিকনটা এখন একটু ভালো খায়, ভালো খাবার হয়েছে, তো স্বর্ণা, রত্না এগুলো খাচ্ছে।
সাথে বাসমতি বা এই সমস্ত চলে।
বাসমতি এখন চলে।
তার মানে আগের থেকে এখন কি ব্যবসা বাড়ছে না
ব্যবসা করতে কমে গেছে।
কমে গেছে, কিন্তু তাদের স্বাদের পরিবর্তন হচ্ছে। আগে এই চালগুলো এখানকার যারা বিশেষ করে বনবস্তিবাসী তারা কি খেত?
আগের চালগুলো আর খেত।
এই চাল তো তারা খেত না।
এই চালও আগে খেত না।
খেত না। তাহলে তাদের মুখের স্বাদ পরিবর্তন।
স্বাদ পরিবর্তন।
আগে যারা বাজারে আসতো যেরকম জিনিসপত্র বিক্রি হতো, এখন আপনি কি মনে হচ্ছে আধুনিক জিনিসও আসছে বাজারে, বিক্রি হচ্ছে?
এখন বিক্রি হচ্ছে, অন্যান্য জিনিস এগুলো আছে, বিক্রি হচ্ছে।
সব রকম জিনিস
আগে যেমন এরকম ভাজা পোড়া এগুলো ঠিক ছিল না, কিছু কম ছিল এগুলো।
আচ্ছা, মানে আধুনিকতার একটা ছোঁয়া আসছে হাটে,
আছে।
আগের হাট নেই।
না, আগের হ্যাঁ।
এখন আগের মতো করে হচ্ছে না।
কেন?
এখানে একটা কারণেই হচ্ছে না, আগে যেরকম এখানে মায়না কাজ করতো, সাধারণ মানুষের কাজ করতো, হাতে হাতে টাকা পেতো, এখন সেটা অ্যাকাউন্টের মাধ্যমে হয়ে গেছে, যার জন্য এখন বিজনেস আগের মতো করে হচ্ছে না।
কোন কোন এলাকা থেকে লোক আসে এই হাটে?
এখানে অনেক জায়গা থেকে লোক আসে, শিলিগুড়ি, নকশালবাড়ি, তারপরে এদিকে জলপাইগুড়ি, অনেক জায়গা থেকে লোক আসে এখানে।